পাইন বনের ঘন জঙ্গল, শ্যাওলার চাদর গায়ে জড়িয়ে দাঁড়িয়ে রয়েছে তারা শতাব্দীর পর শতাব্দী। ঘন বনের ভেতর একটা কাকচক্ষু জলাশয়, আর এসব নিয়েই সিঞ্চল অভয়ারণ্যের ভেতর ছোট্ট গ্রাম চটকপুর। আর সেখানে আছে পাইন বনের কোলে ডাব্লিউবিএফডিসির একটি সুন্দর থাকার জায়গা।
চটকপুর নামটা একটু চেনা চেনা লাগছে। বিখ্যাত লেখক সৌভিক চক্রবর্তী তার একটি গল্পে তুলে এনেছিলেন চটকপুরকে পটভূমিকা হিসেবে। আর সেই গল্প থেকে পরবর্তীতে হয়েছিল একটি অডিও স্টোরি, হয়েছিল একটি ওয়েব সিরিজ। কিছুটা বোধহয় ঠিকই ধরেছেন, পর্ণশবরীর সাপ। ঠিক সেই গল্পে যেভাবে বর্ণিত আছে কুয়াশা ঢাকা পাইন বনের ঘন অন্ধকার, তার ভেতর দিয়ে সুড়িপথ, একদম সেটাকেই উপলব্ধি করতে চলে এসেছি আজকে চটকপুর। আর উঠেছি West Bengal Forest Development কর্পোরেশনের চটকপুর ইকো ভিলেজে।
আমার যাত্রা শুরু শিয়ালদা স্টেশন থেকে। রাত দশটা পাঁচের দার্জিলিং মেল তখন দাঁড়িয়েছিল বারো নম্বর প্ল্যাটফর্মে।
কাঁটায় কাঁটায় দশটা পাঁচ, one two three four three Sealdah Haldibari Darjeeling mail ছেড়ে দিল। আর যাচ্ছি এবার একটা নতুন গন্তব্যে, পাহাড়ের কোলে। আর আপনি যাচ্ছেন আমার সাথে সেই নতুন জায়গায়। আসুন একসঙ্গে এই জার্নিটাকে শুরু করি।
ঠিক সকাল আটটায় ট্রেন পৌঁছে গেল নিউ জলপাইগুড়ি। ট্রেন থেকে নেমে গাড়ি বুক করে রওনা হলাম। শিলিগুড়ি শহরের যানজট ছাড়িয়ে একটু এগোতেই আকাশের গায়ে পাহাড়ের আবছায়া উকি দিতে শুরু করলো, আর আমার মন নেচে উঠল এক অদ্ভুত আনন্দে। আর এই জন্যই তো আসা উত্তরবঙ্গে। এবার দেখে নিই চটকপুর আসার রুটটা। এনজেপি স্টেশন থেকে গাড়ি ভাড়া করে কার্শিয়াং সোনাদা হয়ে আসতে হয় চটকপুর। দূরত্ব প্রায় ষাট কিলোমিটার, আর সময় লাগে মোটামুটি দু ঘন্টার একটু বেশি। কিন্তু আমি বেছে নিয়েছিলাম আর একটু লম্বা রুট।
চটকপুর যেহেতু সিঞ্চল অভয়ারণ্যের ভেতর, আমি তাই চেয়েছিলাম জঙ্গলকে একটু বেশি অনুভব করতে, আর সেই জন্য ধরতে হয়েছিল একটু বেশি লম্বা রাস্তা। সোনাদা থেকে ডান দিকে না বেঁকে গিয়ে আমি সোজা এগিয়ে গেছিলাম ঘুমের দিকে, আর ঘুম থেকে ডান দিক বেঁকে আমি ধরেছিলাম তিস্তা বাজারের রাস্তা। এই রাস্তায় তিন মাইল বলে একটি জায়গা থেকে চটকপুরে ঢোকার দ্বিতীয় এন্ট্রি গেট। ফরেস্টের ভেতর দিয়ে এঁকে বেঁকে গেছে কাঁচা রাস্তা। উত্তরবঙ্গে বর্ষা এসে গেছে, আর বৃষ্টির জল পেয়ে গাছেরা যেন ঢেকে ফেলেছে রাস্তা। রাস্তার দুপাশে বাঁশগাছ, পাইন গাছ আর ফার্নের ছড়াছড়ি। পঁয়ত্রিশ চল্লিশ মিনিট পর অবশেষে পথ হলো শেষ। এসে পৌঁছলাম চটকপুর ইকো ভিলেজে।
চলে এসেছি আজকে চটকপুর, আর উঠেছি West Bengal Forest Development কর্পোরেশনের চটকপুর ইকো ভিলেজে। আর যেখানে আমি উঠেছি এই ডাব্লিউবিএফডিসির চটকপুর ইকো কটেজেস, এর ভাড়া কত, এর রুম কীরকম, এর যাবতীয় রিভিউ সব কিছু আপনি পাবেন প্রথমবার, হ্যাঁ ঠিক শুনছেন, প্রথমবার প্রথমবার আমার চ্যানেলে। এই ডাব্লিউবিএফডিসির যে দুটো কটেজ লাল, তার পেছনে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হোমস্টে, সেগুলোর কিন্তু রিভিউ আপনি পাবেন। কিন্তু ডাব্লিউবিএফডিসি রিভিউ পেতে গেলে আপনাকে কিন্তু দেখতে হবে এই ভিডিও একদম শেষ পর্যন্ত। আসুন শুরু করি চটকপুর বৃত্তান্ত। ডাব্লিউবিএফডিসি চটকপুর ইকো ট্যুরিজম সেন্টারে আছে দুটো বিল্ডিং, আর এই দুটো বিল্ডিং বা দুটো কটেজেই আছে দুটো দুটো করে মোট চারটে রুম। চারটে রুমই হচ্ছে ডাবল বেডেড, আর এর ভাড়া আছে দু হাজার টাকা পার নাইট প্লাস বারো পার্সেন্ট জিএসটি, তার মানে আপনার পড়বে দু হাজার দুশো চল্লিশ টাকা পার নাইট। খাওয়া কিন্তু ধরা নেই। আর একটা কথা কিন্তু বলে রাখা ভালো, এই ডাব্লিউবিএফডিসির যে চটকপুর ইকো কটেজ যেটা রয়েছে সেখানে আসলে কিন্তু একটা জিনিস আপনাকে মাথায় রেখে আসতে হবে, সেটা হচ্ছে এখানে আসলে বা এখানে থাকলে আপনি কিন্তু শুধুমাত্র দেখতে পাবেন পাইন বন, কারণ পাহাড়ের ঢালের মধ্যে এই কটেজগুলি তৈরি করা হয়েছে। এই যে সামনে এটা হচ্ছে ডাব্লিউবিএফডিসির কটেজ। আপনি যদি ভালো করে খেয়াল করেন দেখবেন কটেজের পেছনেও পাইনের জঙ্গল আর কটেজের ঠিক সামনে, সেখানেও কিন্তু পাইনের জঙ্গল। এই কটেজে থাকলে কিন্তু আপনি এই উল্টো দিকের পাহাড়ে যেখানে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় সেটা কিন্তু আপনি দেখতে পাবেন না। রেদার এই একই পাহাড়ে ওপরের দিকে যে হোমস্টেগুলি রয়েছে সেই হোমস্টেগুলিতে থাকলে কিন্তু উল্টো দিকে যে কাঞ্চনজঙ্ঘা, সেই কাঞ্চনজঙ্ঘা কিন্তু দেখা যায়। এই প্রাইভেট কটেজগুলোতে থাকলে তখন এই পাইনের জঙ্গলটা আর কোনো অবস্ট্রাকশন হয়ে দাঁড়াবে না।
ডাব্লিউবিএফডিসির চটকপুর নেচার রিসর্টের রুমে ঢুকে দেখি ঘরগুলি বিশাল বড়। ঘরে রয়েছে খাট, table, dressing table, sofa set, আর ঘরের পেছন দিকে দরজা খুললে আছে ছোট্ট একটা বারান্দা। সেই বারান্দায় চেয়ার পেতে বসে উপভোগ করা যায় নির্জনতা আর তার সাথে পাখির কলকাকলি।
আর রুমের ঠিক অপোজিটেই আছে কিচেন অ্যান্ড ডাইনিং। এই যে সবুজ ছাদ আলা লাল রঙের যে বাড়িটা, এর একটা রুম হচ্ছে কিচেন আর একটা রুম হচ্ছে ডাইনিং। এই যে কিচেনটা রান করা হয় এখানে, সেই কিচেন থেকে একটা প্যাকেজ দেওয়া হয়। এই প্যাকেজ হচ্ছে সাতশো টাকা পার হেড পার ডে, যার মধ্যে ধরা আছে ব্রেকফাস্ট, লাঞ্চ, বিকেলবেলার একটা স্ন্যাক্স আর ডিনার। খাবারের অপশান খাবারের অপশান ইন জেনারেল আমি যেটা দেখলাম, আমি এখানে টু নাইটস আছি, এখানে মেজরলি দুপুরবেলা ডিম অথবা মাছ সার্ভ করা হয়। মাছ পাওয়া এখানে একটু টাফ, তো একটু আগে বলে দিলে ওনারা মাছটা অ্যারেঞ্জ করে রাখবেন। তবে ডিম কিন্তু অ্যাভেলেবেল। মেজরলি লাঞ্চে দেওয়া হয় ডিম, আর রাত্রে দেওয়া হয় হচ্ছে চিকেন। ভাত রুটি দুটোরই অপশান অ্যাভেলেবেল আছে। আর এছাড়া ডাল, তরকারি, ভাজা, আপনার যদি অ্যাডিশনাল কিছু লাগে আপনি যদি রিকোয়েস্ট করেন, এখানকার যে দুজন স্টাফ আছেন অত্যন্ত মানে ভদ্র এবং ভীষণ কোঅপারেটিভ, তারা কিন্তু আপনার খেয়াল রাখবেন আপনি কী ধরনের জিনিস খেতে চাইছেন। আর কিচেন আর ডাইনিং ঠিক এর অপোজিটে, আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই এই লাল বাড়ি, ওপরে সবুজ ছাদ, এটা হচ্ছে কিচেন কাম ডাইনিং। চটকপুরে আমরা এখন ব্রেকফাস্ট করতে বসেছি। ব্রেকফাস্টের অপশান খুব কম, তো আজকে আমরা যেটা নিয়েছি রুটি তরকারি, এছাড়া যেটা পাওয়া যায় পুরি সবজি আর তার সঙ্গে ডিমের মামলেট। আর এটা কিন্তু এই যে প্যাকেজ আমি বলেছিলাম ফুড প্যাকেজ, এই ফুড প্যাকেজের পার্ট। ব্রেকফাস্ট করার পরে আমরা সবাই মিলে ঢুকছি এখন জঙ্গলে।
তো আমাদের এখানে কিচেনে যিনি ছিলেন উনি আমাদের গাইডের কাজ করে দিচ্ছেন আজকে। তো উনি বললেন যে আমি সঙ্গে যাব। এই জঙ্গলটা কিন্তু একা না ঢোকাই ভালো, অনেক টুরিস্টই ঢুকছেন একা, তবে সঙ্গে একজন গাইড নিয়ে যাওয়া ভালো, অনেকেই গাইড নিয়ে যাচ্ছেন। এই জঙ্গলটায় কিন্তু আছে প্রচুর লেপার্ড, আছে হচ্ছে ব্ল্যাক প্যান্থার, আর আছে ভাল্লুক। তো মে মাসের এই সময়টায় ভালুক বেরোনোর প্রবণতাটা অনেক বেড়ে যায়। ভালুক শীতকালটা ঘুমোয় আর এই সময়টায় খাবারের সন্ধানে বেরোয়। এবং আরও যেটা কথা বলে আমি জানলাম সেটা হচ্ছে এই পাইন গাছে নাকি প্রচুর মৌচাক থাকে, আর মৌচাক তো ভালুকের ফেভারিট, মধু খাওয়ার জন্য ভালুক কি না করতে পারে। তো সেই কারণেই আমাদের সঙ্গে আমরা নিয়ে নিয়েছি গাইডকে, নিয়ে ঢুকছি জঙ্গলের ভেতরে আস্তে আস্তে, আর দেখাচ্ছি আপনাকে জঙ্গলের ভেতরের পরিবেশটা কতটা গা ছমছমে পরিবেশ। গাইডদা একটা অদ্ভুত জিনিস দেখালো, এইখানটায় বাঁশ ঝাড়, এটা খুব ছোট ছোট হাইটের বাঁশ, সেই বাঁশ ঝাড়টা কেউ যেন দুমড়ে মুচড়ে দিয়েছে। এটা সম্ভবত ভালুকের যাতায়াতের রাস্তা।
জঙ্গলের ভেতর দিয়ে কিছুক্ষণ হেঁটে এসে পৌঁছলাম কালীপোখরি লেকে।
এই ঝিলটার নাম কালীপোখরি, তার কারণ হচ্ছে জলের রং কালো। আর সবথেকে মজার কথা, এটা তো স্থানীয়রা একটা পবিত্র জলাশয় হিসেবে মানেন। এই জলাশয় কিন্তু সন্ধেবেলা জল খেতে আসে এই চত্বরের যত বন্যপ্রাণী আছে তারা। কাজেই সেই হিসেবে দেখতে গেলে এই চত্বরের সমস্ত বন্যপ্রাণীদের জন্য এই জলাশয়টা কিন্তু একটা দারুণ ভূমিকা পালন করে আসছে। এই জলাশয়ের পাশ দিয়ে না এরকম প্রচুর সুঁড়ি পথ চলে গেছে। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটা বোধহয় মানুষের চলাচলের পথ, কিন্তু না, এইখান দিয়েই বন্যপ্রাণীরা সবাই আসে জল খেতে। আর এই কর্দমাক্ত জমিতে কিন্তু পায়ের ছাপ স্পষ্ট।
কালীপোখরি লেক থেকে এবার আমাদের ফেরার পালা।
আজকে লাঞ্চে আমরা যেটা নিলাম সেটা হচ্ছে শ্যাঁকা পাঁপড় দিয়ে শুরু করছি, যদিও একটু হ্যাপাজার্ট ওয়েতে আছে বলে শ্যাঁকা পাঁপড়। এখানে আছে রুই মাছের ঝোল, আলু দিয়ে। এটা একটা মিক্স ভেজ, বরবটি আলু স্যালাড।
পাঁপড় পাঁপড় নিবি?
এটা হচ্ছে ফুলকপি আলু ভাজা, এটা একটা পনিরের সবজি, আর ওই বড় কন্টেনারে আছে হচ্ছে ভাত।
ডাল দেয়নি। ও ডালটা ও মামি, ডালটা ডালটা
বাঙালি তো দুপুরবেলা ভাত না খেলে ঠিক লাঞ্চটা শেষ হয় না। ও ডাল আসছে, আচ্ছা এই হচ্ছে ডাল।
এই ডালটা।
শুরু করলাম লাঞ্চ। মেনু তো দেখালাম আপনাকে। আর বাইরে হঠাৎ করে একটু মেঘলা হয়ে এসছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর তার সঙ্গে গরম ডাল আর তরকারি আর স্যালাড। উফ, ভাবা যায় মানে এসব খাবার এইসব পাহাড়ে এসে।
সকালে ঘুম কেমন পাচ্ছে তোর? এটা তাই।
আগের দিন বিকেলটা ঝড় বৃষ্টি হওয়ায় আশঙ্কা ছিল আজ সকাল কি হবে, কিন্তু সকালে উঠে দেখলাম আকাশ আলো করে উঠেছে সূর্য। রিসর্টের বারান্দায় চায়ের কাপ হাতে নিয়ে কাটিয়ে দিলাম এই সুন্দর সকালটা।
সকালে ঘুম থেকে উঠে দেখলাম আকাশ নীল রঙে ঝকঝক করছে, চারপাশে প্রকৃতি শান্ত, পাখিরা শুধু ডাকছে। কিন্তু উপায় তো নেই, আজকে আমার ফেরার দিন, ফিরতে আমাকে হবেই। অসম্ভব সুন্দর কাটলো চটকপুরে আমার এই দুরাত্রি তিন দিনের স্টে। আর এখানে আমার যা অভিজ্ঞতা হলো সেই অভিজ্ঞতা তো পুরোটাই তুলে আনলাম আপনার কাছে। কেমন লাগলো? ভালো লাগেনি? এরকম যদি আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান আর থাকতে চান আমার সাথে এই জার্নিতে, তাহলে কিন্তু অবশ্যই করতে হবে আপনাকে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি আবার কোনো নতুন জায়গা থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন সকলে। ধন্যবাদ আপনাদের।